নমস্কার সবাইকে, আমি বিশ্বনাথ ব্যানার্জি। আজকে একটা ছোট অ্যানাউন্সমেন্ট নিয়ে আমি ইউটিউবে এলাম। ইউটিউবে আসার পিছনে যুক্তি একটাই যে আমার মিসেস একটা ছোট বিজনেস স্টার্ট করেছে। তো সেই বিজনেস স্টার্ট করার জন্য সেটাতে আপনার ইউটিউবে, ফেসবুকে করছে, কিন্তু ইউটিউবে একটা নতুন চ্যানেল খোলার জন্য সেই চ্যানেলে কোনো রকম ভিউ আসছে না, কারণ ইউটিউব 500-র বেশি সাবস্ক্রাইবার না হওয়া অবধি আমাদেরকে কোনো লাইভ করতে দিচ্ছে না। তো বাধ্য হয়ে আমি আমার চ্যানেল থেকে শুধু ওই পেজটা প্রমোট করার জন্য আপনাদের সামনে এসেছি। আপনারা যদি পারেন তাহলে দয়া করে দ্রোণা স্যাটায়ার বলে একটা চ্যানেল আছে, যেটা আমি বক্সে দিয়ে দেবো, সেই চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। এটা আজকের ব্যবসা নয়, এই বিজনেসটা চলছে অনেকদিন আগে থেকেই। আমরা অফলাইনে সেল করি, অফলাইন ছেড়ে এখন বর্তমানে এইটাকে অনলাইনে স্টার্ট করার চেষ্টা করছি। তো সেই সূত্রে যারা যারা আমার হিতাকাঙ্ক্ষী তারা যদি চান তাহলে আপনারা চাইলেই আমরা আগাতে পারবো। আমার চ্যানেলটিও খুব ছোটোখাটো চ্যানেল দিয়ে শুরু করা হয়েছে, সেখান থেকে আমি আজকে আপনাদের আশীর্বাদে 500 ফ্যামিলি, 500-র কাছাকাছি সাবস্ক্রাইবার অবধি পৌঁছে গেছি। তো সেই সূত্রেই যাতে আপনাদের কাছে এটা আরও পৌঁছায় তারই জন্য এই প্রচেষ্টা শুরু করলাম। তো এখন দুর্গাপুজোর সময়, এই দুর্গাপুজোর সময় আপনাদের কাছে অনেকের অনেক চাহিদা থাকে শাড়ির উপরে। তো আমাদের ইউটিউবটা এই নতুন করে স্টার্ট করেছিলাম, তো ইউটিউবটা খুব একটা বেশি দিনের জার্নি না, হালকা ফুলকা এদিক ওদিক ঘুরতে গিয়ে সেই ইউটিউবের জার্নিতে আমরা মোটামুটি পৌঁছেছি। আগে চাকরি করতাম সেটাও বলেছি। তো এখন বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আর এইসব কামায় হয় না। তো আমার মিসেসও মোটামুটি ধরে নিন মাস্টার ডিগ্রি করা আছে, বেঙ্গলের যা অবস্থা আর বাংলা করছি না, তো আর কি বলবো বলুন। বাড়িতে বসেই আমরা টুকটাক একটা বিজনেস স্টার্ট করেছি। আমার পক্ষে আর সম্ভব না বাইরে গিয়ে চাকরি করার। তো আমার মিসেসের যতটুকু হেল্প হয় তার জন্য আমি আমার এই YouTube চ্যানেল থেকে আপনাদের সামনে কিছু প্রোডাক্ট তুলে ধরবো। সেই প্রোডাক্টগুলি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই নিতে পারেন, থ্রু অনলাইন, থ্রু অফলাইন। অনলাইনে যদি আপনারা নেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের যে সমস্ত প্রোডাক্টগুলি দেখানো হবে সেগুলিকে দেখার পর স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেওয়ার পর আপনি আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আমরা এখান থেকে কুরিয়ার আপনার পাঠিয়ে দেবো। কুরিয়ার পাওয়ার পর আপনি দুরকমভাবে পেমেন্ট করতে পারেন। ফার্স্ট পেমেন্ট আপনি আইদার প্রিপেড পেমেন্ট করতে পারেন অর পোস্টপেড পেমেন্ট করতে পারেন। পোস্টপেড পেমেন্টকে বলা হয় সিওডি। যখন আপনি পার্সেল পাবেন তখন আপনি সিওডি পেড করে দিয়ে করতে পারবেন। তো সেই রকমই চলুন আর বেশি ইয়ে না করে আজকের একটা ছোট ভিডিও আপনাদের কাছে শেয়ার করি, আগামী দিনেও থাকবে। তো আপনারা যদি পারেন তাহলে প্লিজ দ্রোণা স্যাটায়ার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ওখানে রেগুলার আপডেট আপনাদেরকে আমি দিতে পারবো। ঠিক আছে, দাঁড়ান একটু ক্যামেরাটা সেট করে নিই। Thank you. তো লাইট যদি ঠিকঠাক থাকে তাহলে একটু দেখবেন। আজকে হচ্ছে আমার প্রোডাক্টের মধ্যে পড়বে বিষ্ণুপুরি শাড়ি। বিষ্ণুপুরি শাড়ি বলতে আপনারা অনেকেই বোঝেন সিল্ক শাড়ি, তসর শাড়ি, বালুচরি শাড়ি। তো এইরকমই আমি কিছু সিল্ক শাড়ি, তসর শাড়ি, এগুলো যেমন প্রাইস অনেক বেশি হয়, আমি সেরকমভাবে সিল্ক শাড়ি আপনাদের কাছে নিয়ে আসিনি। আমি এনেছি কিছু ওই টাইপেরই, কিন্তু এটাকে আপনি রেপ্লিকা মডেলও বলতে পারেন। প্লাস আপনাদের এগুলো ভালো লাগবে, প্লাস দামও কম, রাফ ইউজের জন্য করতে পারবেন, সমস্ত কিছুর দিক থেকে এগুলো হবে আপনার পারফেক্ট চয়েস, আর দামেও খুব কম, বাড়িতে বসে আপনি এগুলো পেয়ে যাবেন। তো প্রথমেই দেখাই আপনাদেরকে তসর সিল্কের উপরে কিছু শাড়ি। আমি একটা একটা করে ছোট ছোট করে দেখাচ্ছি, আর আমার মিসেসকে বলবো যে আপনাদেরকে ওইগুলো একটু দেখিয়ে দিতে। আগে এক মিনিট দাঁড়ান, একটু চেক করে নিই কোথায় কোথায় প্রোডাক্টগুলো আছে, তাহলে দেখাতে সুবিধা হবে। যদি লাইভটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক অন্তত করে দিয়ে যাবেন, কমেন্ট করে দিয়ে যাবেন কিছু। অফলাইনে আমাদের সেল হয়, অনলাইনে আমরা এই নতুন, কিন্তু অনলাইনে দেখা যাক আপনাদের সাপোর্ট পেলে কতদূর আগাতে পারি।
আসুন তাহলে শুরু করা যাক। আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি তসর সিল্ক। তসর সিল্ক এর প্রাইস খুবই কম। লাইট ঠিক আছে কি? লাইট পড়ছে, দেখতে পাওয়া যাচ্ছে কি? আমি একটু আগে গিয়ে দেখাচ্ছি না হলে। আসুন আমি একটু কাছে নিয়ে এসে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে তসর সিল্ক। কালারটা লাইটের জন্য কেমন আসছে আমি ঠিক বুঝতে পারছি না, আশা করি আপনাদের কাছে হবে, দেখা যাবে। তাও আমি একটু হাই কোয়ালিটি ভিডিও আপনাদের এখানে পোস্ট করে দেবো। দাঁড়ান, ক্যামেরাটা একটু সেট করে নিই। আশা করি এইবার আপনাদের হয়তো দেখতে একটু সুবিধা হবে। এই হচ্ছে প্রথম তসর সিল্ক। এই দেখুন, এটা পুরোপুরি সিল্কের ওপরই, যার দাম অত্যন্ত কম। এই হচ্ছে কালার কম্বিনেশন, আর এই কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন অনেক রকম ডিজাইন। এটাতে যেমন একটাই কালার আপনি পাচ্ছেন, এটাতে একটা কালার, কিন্তু এই ডিজাইনটা লক্ষ্য করুন, এই দেখুন, এগুলোর দাম অত্যন্ত কম, এগুলো আপনি বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবেন। আমি বেশি দেখাবো না, আমি খুবই কমই দেখাবো। আজকে যেহেতু প্রথম দিন আমি নিজে বলা করে স্টার্ট করলাম, সেহেতু আমার একটু কিন্তু কিন্তু বোধ হচ্ছে যে কিভাবে লাইভ করা হয়, কিভাবে চলে, এগুলো আমার একদমই জানা নেই। এই দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। এগুলোর মধ্যে ব্লাউজ পিস পাবেন, এগুলোর মধ্যে আপনি সমস্ত কিছু, প্রচণ্ড লাইট ওয়েট, প্রচণ্ড হালকা এই শাড়ি। এগুলো রাফ ইউজের জন্য অত্যন্ত সুন্দর। এগুলো একদম সিল্ক শাড়ির রেপ্লিকা মডেল। আর আপনারা যারা আগে আমার কাছ থেকে অফলাইনে নিয়েছেন তারাই আমাকে অনলাইনে আসতে বলেছেন যে দাদা একটু এসে দেখাবেন। অনলাইনেও দেখতে হলে একটা সুবিধা থাকবে কি, যে আমরা পার্সেলটা আর আপনার ওখানে গিয়ে অফলাইনে নিতে হবে না, বলে দেবো এখানে, আপনারা ওখান থেকে ইয়ে করে দেবেন, কুরিয়ার করে দেবেন। খুব যদি এই হচ্ছে শাড়ির মডেল, সরি খুব লাইটটা একটু জন্য অসুবিধা হচ্ছে হয়তো। তো এই হচ্ছে শাড়ির মডেল, আপনারা দেখতে থাকুন। আমি আমার যথাসম্ভব চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছানোর। হয়তো লাইট ক্যামেরা নিয়ে একটু সমস্যা হচ্ছে, তাও একবার ট্রাই করে দেখি। আশা করি এবারে বোধহয় লাইট একটু ক্লিয়ার হলেও হতে পারে। তো যাই হোক, I am extremely sorry for the inconvenience cause. তো আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এই হচ্ছে আমার প্রথম প্রোডাক্ট। এই শাড়িটার নাম tussar silk with blouse piece, tussar silk with blouse piece. এগুলো কিন্তু একটাও সিল্ক শাড়ি নয়, এগুলো সিল্কের রেপ্লিকা মডেল, যা আপনাকে কোনো মতেই বুঝতে দিবে না যে এগুলো সিল্ক শাড়ি নয় বলে। আমি একটু খোলার সাহসিকতা করছি, কেননা এগুলো যদি এবার ভাঁজ ভেঙে যায় তাহলে আমার পক্ষে একটু অসম্ভবই এগুলোকে করা, ভাঁজ করা। আর আমি বেসিক্যালি এটা স্টার্ট করেছি এই কারণে, যারা যারা এই দেখুন, এটা হচ্ছে শাড়ির ভেতরের অংশ। আমি তাও এটাকে খুলে ইউটিউবে, আমার যে ইউটিউবে দ্রোনাস অ্যাটায়ার চ্যানেল আছে তার মধ্যে পোস্ট করে দেবো, সেখানে আপনারা একটু দেখবেন। এত তাড়াহুড়োর মধ্যে এটা করা আমার পক্ষে একটু অসম্ভব হবে, এত জিনিস দেখাবো, তো আপনারা ওখানে একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পর চ্যানেলটিকে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের ক্ষেত্রে সুবিধা হয় আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া। আর বেল আইকন প্রেস করে রাখলে তাহলে আপনাদের সুবিধা হবে, যদি কোনো আপডেট থেকেও থাকে তাহলে সেটা ইনস্ট্যান্ট আপনার কাছে পৌঁছে যাবে। আর এগুলো এতই মানে ভাঁজ যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। আর আপনাদের কাছে এটাও অনুরোধ, যদি কেউ এই শাড়ি নিতে চান তারা নিতে পারেন, যদি পছন্দ না হয় তাহলে আপনি নিশ্চিন্তভাবে এটাকে আমাদের কাছে রিটার্নও করে দিতে পারবেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। এরপর চলে আসি অন্য কিছু তসর সিল্ক নিয়ে। এগুলো একই, কিন্তু এগুলো ডিজাইনগুলো আলাদা একটু। এই দেখুন, এগুলো একদম কাতান শাড়ি যে মডেল, শাড়ি কালারটা দেখুন। অনেকে আমাকে অফলাইনে বলেছিলেন যে এই কালারটা আনতে, আমি তাদের জন্য এনে রেখেছি। অনলাইনে যদি আপনাদের কারুর এই কালার পছন্দ হয় তাহলে নির্দ্বিধায় নিঃসংকোচে বলবেন। দুর্গাপুজোর মার্কেট আসতে চলেছে, সেক্ষেত্রে আপনাদের কাছে এটা পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। এটা পুরোপুরি কাতান সিল্কের মতোই দেখতে, কিন্তু এর দাম অনেক কম। এটা এটার সাথে আপনি শুধুমাত্র ইয়েটা পাবেন না, সিল্ক মার্ক সার্টিফাইডটা পাবেন না, বাদ বাকি কোনো অংশে এটা সার্টিফিকেটটা ছাড়া আপনাদের কাছে কোনো অংশে এটা কাতান সিল্কের কিছু কম নয়। তাহলে সেই ক্ষেত্রে একবার লক্ষ্য করে দেখবেন যে এর মধ্যে কি কি গুণ আপনি পাচ্ছেন। আর দাম অত্যন্ত কম, মাত্র 940 টাকাতে আপনারা পাবেন। ডিসকাউন্ট প্রাইস আছে এটার, 940 টাকায় আপনার বাড়ি অবধি পৌঁছে যাবে। সিওডি চার্জেস আলাদা। 940 টাকায় আপনার বাড়ি অবধি পৌঁছে যাবে, সিওডি চার্জেস এগুলোর আলাদা। 940 টাকায় আপনার বাড়ি পৌঁছে যাবে, সিওডি চার্জেস আলাদা। খুব যত্ন করে গুছিয়ে রাখতে হয়, না হলে সমস্যা, কেননা শাড়ি ভাঁজ করা একটা ক্রিটিক্যাল ব্যাপারই, তাতে যাই বলুন। আমি চেষ্টা করছি আপনাদের কাছে তুলে ধরার। এরই মাঝে যদি আপনাদের কোনো শাড়ি পছন্দ হয়ে গিয়ে থাকে আপনারা একটু ঝটপট আমাকে বলে দেবেন, কিংবা মেসেজ করতে পারেন এখানে, কিংবা আপনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8768889980, 8768889980। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ছবি তুলে পাঠাতে পারেন, আমি পুরোপুরি ভালো করে এটার ছবি ভিডিও আপনাকে দিয়ে দেবো।
8768889980 এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এখানে নিশ্চিন্তভাবে বুক করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। যেভাবে আমাদের আগের প্রোডাক্ট গেছে, কুরিয়ারও আমাদের নিজস্ব আছে, আমরা কুরিয়ার থ্রু আপনার বাড়িতে পৌঁছে দেবো। 8768889980, 8768889980, মাত্র 940 টাকা, যা পাবেন আপনার দোরগোড়ায়। সিল্ক প্রোডাক্ট নয় ঠিক কথা, কিন্তু সিল্কের থেকে কম না। একটা সিল্কের এই প্রোডাক্টের দাম আপনার 3,500 থেকে 4,000 টাকা পড়ে যাবে, যা কেউ আপনাকে কম্পেয়ার করতে পারবে না যে এটা সিল্কের প্রোডাক্ট নয় বলে। 8768889980 এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমিডিয়েটলি যদি পছন্দ হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। 8768889980, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিন। 8768889980, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন যে দাদা এই পার্সেলটা পছন্দ আছে, এর ডিটেলটা বলুন, আমি পুরো ডিটেলস ওখানে আপনাদের কাছে আবার নতুন করে শেয়ার করে দেবো। আর যারা যারা, এটা তো আমার নতুন চ্যানেল নয়, যেটা আমার বিজনেস চ্যানেল আছে সেটাতে এখন 5টা সাবস্ক্রাইবার আছে। 5টা সাবস্ক্রাইবার থাকার জন্য সেই জায়গায় আমরা পাচ্ছি না সবার কাছে পৌঁছাতে, তাই আমার এক্সিস্টিং একটা চ্যানেল আছে, সেই চ্যানেল থ্রু যেটাতে আপনারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন, তার থ্রু দিয়ে আমি এই পার্সেলগুলো আপনাকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি এই পার্সেলগুলো পছন্দ হয়ে থাকে যে আপনি বাড়ির দোরগোড়াতে পেয়ে যাবেন, সেটা হচ্ছে 8768889980, প্রাইস মাত্র 940 টাকা, সিওডি চার্জেস আলাদা। চলে আসছি নেক্সট প্রোডাক্টে, একই, এটাও বিষ্ণুপুরি কাতান, আপনারা দেখতে পারেন, এটাও বিষ্ণুপুরি কাতান সিল্ক, কিন্তু এটাতে সিল্ক মার্ক সার্টিফাইড নয়। আমি বারবার বলছি বিষ্ণুপুরি কাতান সিল্ক ব্লক প্রিন্টের উপরে, কিন্তু এটা ইয়ে নয়, অরিজিনাল সিল্ক মার্ক সার্টিফাইড নয়। তো আপনাদের কাছে এটাই অনুরোধ, যারা যারা আপনারা দেখছেন, যদি আপনাদের এই শাড়ি পছন্দ হয়ে থাকে রিটার্নের ব্যবস্থাও আছে, তারা খুব শিগগিরই রিটার্নের প্রসেস এটাই, যখন আপনি পার্সেলটা হাতে পাবেন, পার্সেলটা হাতে পাওয়ার পর পার্সেল দেখবেন, পছন্দ যদি হয় তাহলে ওকে, পছন্দ যদি না হয় আমাদেরকে জানাবেন, আমরাই আপনার বাড়ি থেকে এটা পিক করে নেব, আমরাই আপনার বাড়ি থেকে ক্লিক করে নেব, পিক করে নেব। আপনারা দেখুন, যাদের যাদের এই শাড়ি পছন্দ হচ্ছে তারা 8768889980 এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, 8768889980 এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের অফিসিয়াল চ্যানেল হচ্ছে দ্রোনাস অ্যাটায়ার, অফিসিয়াল চ্যানেল দ্রোণাস অ্যাটায়ার, যেখানে আমরা সমস্ত রকম পার্সেল আপডেট করছি, কিন্তু সাবস্ক্রাইবার এই নতুন চ্যানেল হওয়ার জন্য এখনো অবধি সাবস্ক্রাইবার এসে পৌঁছায়নি। তার জন্য আমি আমার এক্সিস্টিং একটা চ্যানেল থেকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন একটা, দেখলেই নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু না নিলে এই কথা আমি বলতে পারি আপনি ঠকবেন। নেক্সট হচ্ছে এটা, যাদের যাদের এই শাড়ি পছন্দ আছে 8768889980, 8768889980 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমি আরো ভালো করে ওখানে বলে দিতে পারবো। আর এর সাথে সাথে এটার প্রাইস মাত্র 940 টাকা, প্রাইস মাত্র 940 টাকা, প্রাইস হলো গিয়ে মাত্র 940 টাকা। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। YouTube ভিডিও আপলোড হয়ে যাবে, YouTube ভিডিও আপলোড হয়ে যাবে, সেখান থেকেও আপনারা বুক করতে পারেন। এই লাইভটা চলছে আমার অন্য একটা চ্যানেল থেকে, যেখানে আমি অন্য কিছু করে থাকি। প্রাইস মাত্র 940 টাকা, আপনার বাড়িতে পৌঁছে যাবে। Bishnupuri Katan, Bishnupuri Katan silk, without silk certified, silk mark certified, 940 টাকায় আপনার বাড়ির দোরগোড়ায়। যারা যারা দেখছেন কি দেখতে চাইছেন তারা একটু জিনিস লক্ষ্য করবেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি লাইক দেবেন। আপনারা আসুন, দেখুন, ভালো লাগলে অবশ্যই বলবেন, ভালো না লাগলেও বলবেন। আচ্ছা, ইন্ট্রোডাকশন দিবি ওরম ভাবে। নেক্সট দেখে যান, এগুলো নর্মাল ব্লক প্রিন্টের ওপর আসছে। আমি নর্মাল ব্লক প্রিন্টের ওপরে আপনার দিকে আরো কতগুলো দেখিয়ে দিই। এইটা আরেকটা, এগুলো সব কাতান সিল্কের ব্লক প্রিন্ট। এগুলো আপনি পাবেন মাত্র 940 টাকায় আপনার বাড়িতে বসে বসে, মাত্র 940 টাকায় আপনার বাড়িতে বসে বসে, আপনাকে কোথাও যেতে হবে না। এর মাঝে যদি আপনার পছন্দ না হয় তাহলে সেটা ইনস্ট্যান্ট রিটার্ন হয়ে যাবে, আমাদেরকে বলবেন, আমরা রিটার্ন করে দেবো, তাতে কোনো প্রবলেম হবে না। আপনি টাকাও রিফান্ড পেয়ে যাবেন যদি আপনার পছন্দ না হয়ে গিয়ে থাকে। এই হচ্ছে এর প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনি ব্লাউজ পিস পেয়ে থাকছেন, প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনি ব্লাউজ পিস পাচ্ছেন। দাম পড়বে মাত্র 940 টাকা, only 940। You can get this product only rupees, only worth of 940 at your doorstep, at your doorstep. If you want this product through COD, so then you have to pay little extra amount. If you want this product through COD, so you need to pay little extra amount for COD charges. It may be rupees 100 or more than 100. And if you want to take this product through prepaid, then you have to pay us only 940 rupees, only 940 rupees. These all products are exclusive product. You can check out here. All these products are exclusive. If you want to purchase this product, please take a screenshot and send us to 8768889980, 8768889980। এটা আরেকটা কালার, এগুলো সব ব্লক প্রিন্টের ওপরে থাকছে। একটা এই কালারটাও থাকছে আপনার ব্লক প্রিন্টের ওপরে, দেখতে পারেন। এই কালারটা থাকছে আপনার ব্লক প্রিন্টের ওপরে, ঠিক আছে? Same price, same price. I'm doing this thing on behalf of Drona's Attire channel because the channel has only 5 subscribers, so that's why they are unable to make live, because I have near about 5,500 subscriber, so it's quite easy to make live and promote through my channel.
If you like this product, please take a screenshot and send it to 8768889980. This block print Katan saree will be yours. If you want this product, please send us a screenshot. These are few products. আর কিছু প্রোডাক্ট মাত্র বাকি আছে, বাদ বাকি সমস্ত কিছু অফলাইনে আমাদের সেল হয়ে যাচ্ছে। আপনাদের মধ্যে কারুর যদি এই প্রোডাক্ট ভালো লেগে গিয়ে থাকে, আপনারা দয়া করে এই প্রোডাক্টের ছবি নিয়ে একটা স্ক্রিনশট তুলুন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন 8768889980 নাম্বারে, 8768889980 নাম্বারে। আশা করি আপনাদের এই প্রোডাক্টটি ভালো লাগবে। একবার নিয়ে দেখুন, তারপর আপনি বলবেন যে এই প্রোডাক্টগুলি আপনাদের পছন্দ হচ্ছে কি না। একবার নিলে বারবার নিতে ইচ্ছে করবে। আর আমরা তো অফলাইনে সেল করি, অনলাইনে প্রথমবার খুব রেয়ার আমরা এসেছি। তো আমরা যেহেতু অনলাইনে নতুন, তাই আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। Please take a screenshot and send it to 8768889980 for booking purpose. 8768889980, 8768889980, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। শাড়ি তো প্রচুর আছে, কোনগুলো দেখাবো, কটা আজ আর বেশি দেখাচ্ছি না আমি, কারণ বেশি ভাঁজ করতে পারবো না, আমার মিসেস আসবে ওই দেখাবে। আমি শুধু আপনাদেরকে একটা ঝলক দিয়ে দিচ্ছি যে প্রোডাক্টগুলো কীরকম হতে পারে, এবার শুধু দেখে নিন। এই হচ্ছে নেক্সট প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের ওপর ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ওপর ব্লাউজ পিস অ্যাভেলেবেল। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে এক্ষুনি বুক করতে পারেন। 8768889980, 8768889980। স্ক্রিনশট নিয়ে এক্ষুনি ঝটপট বুক করে ফেলুন। বুক করে ফেললে কি হবে, আপনাদের প্রোডাক্ট তাড়াতাড়ি আপনার বাড়িতে পৌঁছে যাবে। যদি অন্য কেউ আপনার এই প্রোডাক্ট অর্ডার করে দেয়, তাহলে আমাদের হাতে আর কোনো অপশন থাকবে না, কারণ প্রত্যেকটা পার্সেল নিজের মধ্যে ইউনিক, প্রত্যেকটা প্রোডাক্ট নিজের মধ্যে ইউনিক।
সেটা আপনারা দেখলেই বুঝতে, কোনোটার সাথে কোনোটার কিন্তু কোনো রকম, হ্যাঁ কয়েকটা আছে, কিন্তু এই প্রোডাক্টটার সাথে কারোর আপনি কোনো কমন পাবেন না। Only 940, only 940, 876. Take a screenshot and send us to 8768889980. Take a screenshot and send us to 8768889980. Price only 940, price only 940. Exclusive collection from Drona's Attire. Exclusive collection from Drona's Attire.